হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। tithi new blog তোমাদের স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো ভিডিওটাকে স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন সকালবেলা, আমি আজ সকাল সকাল উঠেছি, তাই ভাবলাম একটু রাস্তার দিক থেকে ঘুরে আসি, তোমাদেরকে একটু ওয়েদারটা এমনিও আজ একটু ঠান্ডা কম মনে হচ্ছে সকালবেলাটা, তাই তোমাদেরকে একটু রাস্তা ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। আমি যেটুকুনি পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। তো বাসি কাজ করে আমার চান করা স্নান হয়ে গেছে, আর এমনি অনেক দেরি হয়ে গেছিলো। তো আমি রান্না সব গুছিয়ে নিয়েছি কিছুটা। এই যে মাংস রান্না করবো, আর এই যে ফ্রিজে শাক ছিল, তার শাকগুলো মানে বরফ ফ্রিজের মধ্যে রাখা ছিল তো বরফ হয়ে গেছে, আমি আবার জল দিয়ে রেখে দিলাম, ভিজিয়ে রেখেছি। আর মাংস রান্না, আর এমনি অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো বন্ধুরা, আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করতে ফিরে আসছি। আগে রান্নাটা সেরে নিই। হ্যাঁ, ভিডিওটাকে স্কিপ করো না, বারবার বলছি বন্ধুরা, সবাই কন্টিনিউ দেখো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারে জয়েন হয়ে যেও। তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলবো। তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ও ফোন ঘাঁটছে। আমি বাসন টাসন সব কিছু মেজে ঘষে আমি ছাদে এসেছি। সব বিছানা টিছানা সব বসেছিলো রোদ্দুরে, সব বিছানা বিছানা টিছানা রয়েছে, সব নিতে এসেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।